যখন এরকম কোনো মুহূর্ত হয় যখন তোমরা একা থাকো তখন কি খুব বোর হও? মানে ধরো সাথে কেউ নেই, একা একা বাড়িতে বসে রয়েছে অথবা কোনো কাজ নেই, তখন কি খুব বোর হও? আমি কিন্তু একটুও বোর হই না। না না হই গো, খুব বোর হই, কারণ আমি একা থাকতে একদম ভালোবাসি না। হ্যাঁ, কিছু কিছু সময় একা থাকাটাও দরকারি, আর একা থাকলে কখনোই আমি চুপচাপ বসে থাকার মানুষ তো নই, কারণ নিজেকে খুশি রাখার দায়িত্বটা নিজেরই, আর নিজের মন খারাপ থেকে দূর করে নিজেকে হাসি খুশি রাখার দায়িত্বটাও কিন্তু পুরোটাই নিজের ওপর। তার উপর সেটা যদি কোনো ফেস্টিভ্যাল হয় তাহলে তো কোনো কথাই নেই, একা থেকে কোনোভাবেই মন খারাপ করা যাবেই না। সত্যি কথা বলতে সেদিনকে আমার বেরোনোরও একদম মন করছিল না, তাই হঠাৎ করে ব্লিঙ্কিট থেকে আনিয়ে নিলাম রঙ্গোলি, যেটা ফার্স্ট টাইম দেবো, আগে কোনোদিনও দিইনি। টুক করে সুন্দর করে একটু সেজেও নিলাম। আর যেই জিনিসটা পরেছি সেটা হচ্ছে আমার তিন চার বছর আগেকার একটা ড্রেস, যেটা আমি শুধুমাত্র একদিন পরেছি আর আজকে পরলাম এই নিয়ে দুদিন। কীরকম লাগছে অবশ্যই জানিও, আর পুরো ভিডিও দেখতে কিন্তু ভুলো না।
আর বোঝো জোগাড়, মানে রয়েছি আমি একা, এবার বারবার আমাকে ওপর নিচ ওপর নিচ করতে হবে, তো কি করে আমি হাতে এত কিছু নিয়ে যাবো? যার কারণে এই যে মোমবাতি, এই যে দুটো তুলি নিয়েছি, আমি জানি না রঙ্গোলি করতে কী কী লাগবে অ্যাকচুয়ালি, তো আমার হাতের কাছে যা যা আছে আমি নিয়ে যাচ্ছি। এই একটা জিনিস আমি নিচ্ছি, যদি এটা কোনো কাজে লাগে তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। আমি আপাতত এরকম একটা ডাব্বা খুঁজে নিয়েছি, জোগাড় করতে হবে আমাকে এক হাতে সব কিছু নিয়ে যাওয়ার জন্য। এবার অনেক কিছুই তো প্ল্যান করেছি, জানি না কতটা সাকসেসফুল হবে। কি করবো আমি, একা একা থাকতে কেমন ভালো লাগে? আমার তো ভালো লাগে না অ্যাকচুয়ালি, কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় একা একা থাকাটা বেশ মজা লাগে, মজাদার হয়ে ওঠে। আমি এটার মধ্যে অনেক কিছু নিয়ে নিয়েছি আমার সরঞ্জাম। তো এই চলে এসেছি নিচে, এবার আমি দেখাচ্ছি আমাদের বাড়িটা কীরকম লাগছে আপাতত। এই হচ্ছে আমার বাড়ির পেছনটা, জানি না দেখতে পাচ্ছ কিনা, ব্যাক ক্যামেরা দিয়ে করছি, পুরোটা দেখাচ্ছি এবার। এই হচ্ছে বাবা লাগিয়েছে এই দিকটা, এই দিকটাতেও লাগিয়েছে, কিন্তু এই দিকটাও লাগানো আছে দেখতে পাচ্ছ, বাট এখনও ঠিক হয়নি, কারণ কি তার তার মনে হয় কম পড়ে গেছে, আবার আজকে কিনতে গেছে, বাবার এত নেশা। তো এই দিকটাও লাগাবে। তো আমি এখন করবো রঙ্গোলি, তো তার জন্য জায়গাটা বেছেছি হচ্ছে এই জায়গাটা, এখানটাতে করবো ভেবেছি। এইমাত্র অর্ডার দিলাম ব্লিঙ্কিট থেকে,
ও
এখানে সব এইভাবেই। ও তোমার সেফটি পিন আছে কাকু? সেফটি পিন বা কোনো পিন টাইপের ফুটো করতে হবে এগুলো।
হ্যাঁ, ধরো।
তো প্রত্যেকটা এগুলো এনেছি, এর মধ্যে এতগুলো রয়েছে, প্লাস এখানেও রয়েছে। আমি এই ব্যাগ ভর্তি করে সব জিনিস নিয়ে এসেছি। তো এবার জাস্ট দেখি কীরকম টাইপের দিতে পারি। এই যে বসে গেছি আমার সরঞ্জাম নিয়ে, আর দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা। এতদিন গরম ছিল না, আজকেই যত গরম, এখানে ফ্যান নেই। চুড়ি পেতে রেখেছি, দুটো চুড়ি কম পড়ে গেছে, তো এগুলো অপশন উল্টে ঘুরিয়ে দেবো।
কালী পুজোতে এদিক ওদিক ঘুরতে যাই অথবা বোন থাকে, বোনের সাথে এদিক ওদিক করি, কিন্তু এইবার যেহেতু বোন আগেই চলে গেছে সেই জন্য এখানে একা, আর মা রয়েছে পুজোর ওখানে। আর আজকে আমার বাড়ি থেকে একদম বেরোতে ইচ্ছা করছিল না, জানি না কেন। তাই বসে বসে ভাবলাম না কিছু তো একটা করতে হবে, সময়টাকে এইভাবে যেতে দেওয়া যাবে না, তাও আবার ফেস্টিভ্যাল বলে কথা। তাই বসে পড়লাম নিজেই রঙ্গোলি করতে।
আরামসে বসে রঙ্গোলি বানাচ্ছি। এখানে রয়েছে ফ্যান, সাথে লাইটও ধরিয়ে দিয়েছে। বলছে আমার হেল্প করে দিচ্ছে, আবার বলছে চার্জ চলে গেলে যাতে এটা বন্ধ না হয়ে যায় তারও ব্যবস্থা করে দিচ্ছে। বিশাল ব্যাপার। আপাতত এইটুকু হচ্ছে, জানি না কি টেরা ব্যাকা বানাচ্ছি আমি, বাট বানাবো।
আমি আজকে রঙ্গোলি যে অর্ডার করেছিলাম ওই রঙ্গোলি আমি সত্যি বুঝতে পারিনি যে এতটা পরিমাণে থাকবে। আজকের পুরো রঙ্গোলি করেও আমার এত বেঁচে গেছে, মানে পরের দু তিন বছরও আমার হয়ে যাবে ওই সেম রঙ্গোলি দিয়ে। রঙ্গোলি করার সময় তো আমি আর কিছু বাকি রাখিনি, বাটি ঘটি, তারপরে হচ্ছে কি তুলি চুড়ি কি না নিয়ে এসেছি, মানে কি কি দিয়ে কি কি করবো নিজেও কিছু বুঝতে পারছিলাম না। যাই হোক, নিজে করে নিজে একটু ভালোই লাগছিল যে না বেশ ভালোই তো করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও কীরকম হচ্ছে। আঁকতে আমার যদিও খুব ভালো লাগে, যখনই মন খারাপ থেকে এদিক ওদিক আঁকতে থাকি, বাট এইটা কখনো করিনি। যাই হোক, এটা ফার্স্ট টাইমই ট্রাই করছি। তোমরা বলো কীরকম লাগছে। তো কি করবো মাঝখানে বুঝতে পারছিলাম না, ভেবেছিলাম আগে প্রদীপ আঁকবো, তারপর ভাবলাম প্রদীপ টদীপ আবার আঁকতে যদি না পারি বা ভালো না হয় পুরোটাই নষ্ট হবে। তো জাস্ট সিম্পল একদম হ্যাপি দিওয়ালি বলে রঙ্গোলিটা শেষ করছিলাম। তো ভাবলাম পরে আরও দেবো, কিন্তু না, তারপর আর দেওয়ার ইচ্ছে হলো না, এইটুকুই করে আজকে স্টপ করলাম। আর আমার চুলের জন্য তো সব এদিক ওদিক অনেকটাই ঘেটে গেছে, বাট তাও মোটামুটি হয়েছে।
তো ফাইনালি আমার রঙ্গোলি কমপ্লিট। হাত ফাত সব মানে বালি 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 টাইপের হয়ে গেছে, একটু ঘেটে গেছে আমার চুলের জন্য, এদিক ওদিক করছিলাম, আমি ফটো তুলে রেখেছি ওখানে ভালো বুঝতে পারবো, বাট এখন যেরকম লাগছে দেখো। ফার্স্ট টাইম করলাম রঙ্গোলি, জানি না কীরকম হয়েছে, তোমরাই বলো। এই হচ্ছে গিয়ে আমার রঙ্গোলি। এই জায়গাগুলো একটু ঘেটে গেছে চুলের জন্য, ঠিক করতে হবে, বাট আপাতত এইরকম। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। এখন জাস্ট কটা মোমবাতি ধরাবো। এই হচ্ছে আজকে আমার ডেকোরেশন। এখানে প্রদীপ জ্বালিয়েছি, এইখানে আছে হচ্ছে আমার রঙ্গোলি, একটা প্রদীপ দিয়েছিলাম। এইভাবেই কাটলো আমার আজকের দিন। আর আজকে ছুটি ছিল জন্য এইভাবে কাটালাম। খুব ভালো লাগে এরকম লাইটিং লাইটিং, আর তারপর নিজের বাড়িতে এত সুন্দর লাইটিং হলো তো আরোই ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও যে ওটা কীরকম হয়েছে, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাইকে খুব ভালো করে সবাই থেকো, আর সবাই খুব সাবধানে বাজি ফাটিও। টাটা।